শ্রদ্ধেয় শিক্ষক বরুণ বিশ্বাসকে নিয়ে আমার আজকের কবিতা বরুন আবারও জন্ম নেবে। ছেলেটা আজও ঘুমোয়নি। একটা অতৃপ্ত আনন্দে সে সব ময়লা ছুঁড়ে ফেলতে চেয়েছিল অজানার দেশে। বর্বরতায় বারবারই জ্বলে উঠত তার বাকযন্ত্র, বাক্যবাণে জর্জরিত হতো প্রতারক। নিপীড়ন যখন বাড়তে থাকল, তার প্রতিবাদরা সব মঞ্চ বেঁধেছিল। একটা আগুন ভাঙতে ভাঙতে তৈরি হলো মশাল মিছিল। সমাজকীটের ডানা পড়ল কাটা, ভরল ঘর, নিপীড়কের মেলা। প্রতিবাদটা যেন জীবন পেয়েছিল। তারপর হঠাৎ মেঘ নামল আকাশ জুড়ে, অরুণ আলো আঁধার হলো। অত্যাচারের ঝোড়ো হাওয়ায় নিভে গেল জীবন প্রদীপ। তবুও ছেলেটা আজও ঘুমোয়নি। তার প্রতিবাদী চোখগুলোর অটুট বিশ্বাস, বরুন আবারও জন্ম নেবে।
Like, comment, and subscribe.